আসসালামু আলাইকুম দেশ এবং প্রবাসের ভাই বোন, সবাই কেমন আছেন? আশা করছি ভালো আছেন। আজকের অনেক খুশির একটা ব্লগ। আমরা ভাগিনার বউকে আনতে যাচ্ছি। তো আজকের ব্লগ হচ্ছে ভাগিনার বউকে আনতে যাচ্ছি, ভাগিনার বউকে আনতে যাচ্ছি আমরা হচ্ছে হাইসে করে। তো হাইসের ভিতরে ওঠার আগে অনেক দুষ্টামি করছি, আমি হাইস চড়তে পারি না, কার চড়তে পারি না। তো আপনাদের ভাইয়ার যখন কার ছিল তখন হচ্ছে আমি কারে চড়তে পারতাম না, আমার মাথা ঘুরায়। হাইস এবং কার আমি দুটোই চড়তে পারি না। তারপরেও মাথা ঘুরাই সত্ত্বেও আপনাদের ভাইয়ার কারে করে করে আমি অনেক জায়গায় বেড়াইছি, ঘুরতে গেছি। তো যাই হোক, চলুন আজকে হাইসে করে আমরা যাইতে যাইতে কি দুষ্টুমিগুলো করছি সেগুলোই আজকে আপনাদের সাথে শেয়ার করতেছি। তো সবাই ভিডিও ভালো লাগলে একটু বেশি বেশি শেয়ার করে দিবেন। আজকে সবাইকে আমি মানে হাইসে বসে আমার শ্বশুর বাড়ির 14 গোষ্ঠী সবাইকে আমি জব্দ করছি, তো সেটাই দেখবেন। ভিডিও ভালো লাগলে বেশি বেশি শেয়ার করবেন কিন্তু বলে দিই। এই আমরা সবাই ফ্যামিলির মেম্বার লং ড্রাইভে চলে যাচ্ছি। এই টিকটক বাসী, ফেসবুক বাসী, ইউটিউবার বাসী, দেখো এই যে খালা শাশুড়ি, এই যে আমার ভাবি, এই যে ভাবি, এই যে ভাবি, এদিকটা, এদিকটা একটু, একটু, ভাবি একটু, প্লিজ don't mind, আপনার জন্য। এটা হচ্ছে আমার ভাগ্নি, আর এই যে দেখো ভাগিনা, এই যে ছোট জা, হাই, হ্যালো, এই যে আমার নন্নস। ডিজিটাল, ছেলের জন্য বউ এনে ডিজিটাল হয়ে গেছে। দেখো আমার নন্নস, দেখছো? আর আমি হচ্ছে মেকআপ সুন্দরী, হচ্ছে অরিজিনাল সুন্দরী। এই যে দেখো, এই পাখি তুমি কই? হাই দাও। হাই। হাই, হ্যালো, স্বর্গবাড়ি। আমার জুনুম্মা তালতো বোন কই? আমার জিনু কই? জিনু, হাই দাও। হাই। ওবা, আর জিউ জামাই হড়ে যাই, ও দেখিতে পারলা। ওবা, আল্লাহ রহমত করো কি আল্লাহ। ওবা, জামাই হড়ে জামাই। যার বইনতাম জারি বাড়া। ইকা সানা কিনি। দুলা। ঠিক আছে, ঠিক আছে, ঠিক আছে। বেশি সুন্দরী। এ, তালতো বোন আছে হড়ে রে। ইকা আসো না। লাইক করি। হাই, হ্যালো, আসো না। মামিরে কিনে লাইক লাভ বেশি করে দিও। আবার তো হয় না। আর ভাইয়ের বউ কিনে সাপোর্ট করছিল। আর সাতটা কই কি আছে জীবনত? ন ভাই দিন দি তুই এক না দিন তুলছো না। ও ভাবি শুন না। ইকে দানা, ইকে দানা। হাই দানা কিনে, হাই, হাই। এই, জীবনের সার্থকতা মরি না বাঁচি, হইলে বাড়ি বাজি আই। আজ সার্থক আর হল না জীবনের মধ্যে। আল্লাহ, আর ওর গোষ্ঠী, 14 গোষ্ঠী, ফদানা গোষ্ঠী। আর যার নাম যাইম তোরা বেগুন বিয়াস্ত যাইস, তবে আর আজ 14 গোষ্ঠী, ওর ফদানা গোষ্ঠী, লতা ইওর বেগুন। আজি এলা বেলাই। যা, বেগুন তোরা আল্লাহ দুজখত যাবি। কে বেহেস্ত যাইতে পারবি? বেগুন আল্লাহ দুজখত যাবি, দে দিলাম। তো আবার বউ আনতে এত না দেখাই।